জমি অধিগ্রহণকে কেন্দ্র করে উত্তেজনা Chanditala র যে কদমতলা এলাকা রয়েছে সেখানেই আপনারা যেমনটা আমরা জানতে পারছি হলদিয়া থেকে গ্যাসের পাইপলাইন যাওয়ার কথা রয়েছে এবং আজকে যখন এই জায়গা যেখানে গ্যাসের পাইপলাইন পাতার কাজ হওয়ার কথা রয়েছে সেখানে যখন আসে কর্তৃপক্ষ গ্যাসের পাইপলাইন পাতার জন্য, তখনই কিন্তু এখানকার যারা চাষিরা রয়েছেন তারা কাজে বাধা দেয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট উত্তেজনা রয়েছে।
তাদেরকে ডাকুন, তাদেরকে ডাকুন।
আপনি তো বললাম কথাটা, উনি কি বললেন আমাকে জবাবটা দিলেন যে দাদু আমার চুয়াল্লিশ বছর আগে মারা গেছে, ওনাদের অফিসে এসে সাইন করে দিয়ে গেছে, উনি এত বড় কথাটা বলেন কি করে?
এই জমিতে নামিয়েছে, তখন বড় বড় বলছিল না আমার বাবার জমি কিনা, এখানে দেখাচ্ছিল।
না না, আপনি, আমি আপনাকে কিচ্ছু বলছি না, আপনি ডকুমেন্টসটা দেখিয়ে দিন কে সাইন করেছে, আপনি ডকুমেন্টসটা দিন আমাকে।
চাষিদের মধ্যে অনেকেই রয়েছে, একটু কথা বলি, মানে কি কারণে তোমরা কাজে বাধা দিচ্ছ কেন?
বাধা দিচ্ছি, আমাকে জানানোই হয়নি আমার জমিটা অধিগ্রহণ করা হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে আমি আমার ভ্যালুয়েশন আমার জমিটার কোনো আমাকে জানায়নি। আজকে বলছে সিক্স সিক্স ওয়ান নোটিশ দিলে আমরা সব কিছু পারি। ওনাকে বলছি যে আচ্ছা ঠিক আছে, আপনি সিক্স ওয়ান নোটিশের কপিটা দিন যে কে রিসিভ করেছে, কারণ লক্ষ্মীপাল তো আমি প্রথমে বললাম যে এটা লক্ষ্মীপালের জমি, উনি বললেন লক্ষ্মীপাল সাইন করেছেন, যে আজ থেকে চুয়াল্লিশ বছর আগে মারা গেছে। ঠিক আছে, ওনাকে বললাম যে তাই সাইনটা আপনি দেখান, আমি তো তার ওয়ারিশান, দেবকুমার মান্না ছাড়া লক্ষ্মীপালের কাগজ কেউ রিসিভ করে না। আমি যখন বললাম যে দেবকুমার মান্না সাইনটা দিন, দেখান আমাকে পেপারটা, উনি তো পেপার আনতেই চাইলেন না। আপনাদের সামনে দিয়ে দেখলেন মাথা নিচু করে বেরিয়ে গেল। অফিসারকে যখন আমরা চাইছি জমিটা সঠিক মূল্যায়ন হোক, আমার জমিটা আমি ওইভাবে তো দেবো না, আমি আমি বলেছি সেল করে দেবো আমি জমিটা, আমার জমিটার যা বর্তমান বাজার মূল্য আমাকে দিতে হবে, প্লাস একটা চাকরি দিতে হবে।
কি চাইছেন আপনারা এখন?
আমার নাম দেবকুমার মান্না।
হ্যাঁ, আমার শ্বশুরের জমি ওইটা ছ কাঠা। এখন হয়তো জোর করে উম, টাকা দেয় না, কাগজ জমা দেয়, আমাদের পাইনি, জোর জবরদস্তি এই পাইপ লাগাচ্ছে এখানে। না, নোটিশ ফুটিশ কিচ্ছু পাইনি আমরা। শম্ভুনাথ মান্না।
বলছি কি হয়েছে, কাজে বাধা দিচ্ছেন কেন আপনারা?
আমার জমি পাকুড় মৌজার এই যে চোদ্দশো ছেচল্লিশ নম্বর দাগের হাল দাগ হয়েছে পনেরোশো তেতাল্লিশ। এই জমি আমার বাবার নামে ছিল, বাবার থেকে আমাদের তিন ভাইয়ের নামে এসেছে। বর্তমানে এই জমির মালিক আমরা তিনজন। এই জমি আমার কাছে কোনো নোটিশ আসেনি গেইলের লাইন যাবে বলে, এবং আমাকে কোনোদিন কোনো নোটিশ বা চিঠিও করেনি।
অথচ আমার জমির ফসল নষ্ট করে জেসিবি ফেলেছে, নিয়ে যাচ্ছে, পাইপ ফেলেছে। দেখুন, ছবি তুলুন আপনারা, দেখুন, এর প্রতিবাদ হওয়া দরকার আছে। আমিও আমার জমি ডানকুনি ফুরফুরা শরীফে আমার জমি পড়েছিল, তার জন্য গেজেট নোটিফিকেশন জারি করে কাগজে অ্যাড দিয়ে এবং twenty E, twenty B, twenty C, twenty D চার ধারায় জমি নিয়েছে। এসবের ব্যাপারে কিচ্ছু নেই। এও তো government undertaking, Gail India limited, হ্যাঁ, এও তো গভর্নমেন্ট আন্ডারটেকিং। তাহলে এর বেলায় কেন ওইরকম ভাবে নোটিফিকেশন জারি করে অধিগ্রহণ হলো না? আমার বক্তব্য এইটাই। তারপরে রেল চাকরি দিয়েছে এবং জমির সঠিক মূল্য দিয়েছে। এখানে কি হচ্ছে, ওদের মন মতন মর্জি করে একবার বলছে চুয়াল্লিশ, একবার বলছে ছিয়াত্তর হাজার টাকা শতক দিয়ে জবরদস্তি করে নিয়ে যাচ্ছে। তাহলে আমরা গরিব চাষি, আমাদের কি কোনো জমির মূল্য নেই? আমরা এই যে জমিটার এতদিন খাজনা দিয়ে এলাম সরকারকে, তাহলে জমিটার আমার কোনো অধিকার নেই? ওরা জবরদস্তি নিয়ে যাবে, এটা ঠিক? আপনাদের চ্যানেলের মারফত সরকারকে যোগান দিন, সরকারকে এই খবরগুলো দেন, উপর মহলে নবান্নে পাঠান যে আমরা গরিব চাষিরা যাব কোথায়, আমরা গরিব চাষিরা যাব কোথায়?
কি চাইছেন আপনারা?
আমি চাইছি গ্যাস লাইন হোক, আমরা কিন্তু একবারও বলিনি গ্যাস লাইন করতে দেবো না। আমাদের যে যেরকম জমি সেই যেরকম জমি হিসেবে মূল্যায়ন করে সেই মতন পয়সা দিয়ে দিই, লাইন নিয়ে যাক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। এবং হয়তো ধরুন কারো পাঁচ কাঠা জমির হাফ কাটা কোথাও এক কোণে পড়ে আছে, সে জমিটা নিয়ে কি করবে আমাকে বলুন? পুরো জমিটাই তাকে দাম দিতে হবে, নিয়ে নিতে হবে, এটাই আমাদের দাবি। কিন্তু এনারা আমাদের কোনো দাবি শুনছেই না। আমরা গরিব চাষি, আমাদের ক্ষমতা নেই, আমাদের লাঠির জোর নেই, জবরদস্তি পুলিশ ফোর্স নিয়ে এসে জবরদস্তি করে নিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম তপন কুমার ঘোষ, আমার মশার মৌজায় বাড়ি, এই পাশেই আমার বাড়ি।
জমি কতটা পড়েছে? জমি
আমার জমি সতেরো শতক, আমাদের তিন ভাইয়ের জমি, তার মধ্যে থেকে এগারো পয়েন্ট টু শতক পড়ে গেছে, এনারা যেটা বলছেন মেপে জুপে।
এটা ভুল। অনেকবার হিয়ারিং হয়েছে, ওদেরকে জানানো হয়েছে, হিয়ারিং হয়েছে, বিডিও অফিসে হিয়ারিং হয়েছে। আর হিয়ারিংয়ের পরে ওদেরকে বাড়িতে বাড়িতে গিয়েও নোটিশ করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, অনেকজন নোটিশ নেইনি। Thank you. বাস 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 বাস।
বুঝতে পারছেন চাষিরা যেমনটা বলছেন যে যে সঠিক যে দাম, সেই দাম যারা তেমন যারা তারা যেমন পাচ্ছেন না, তার পাশাপাশি অনেককে নোটিশ করা হয়নি এমনটাও কিন্তু তারা অভিযোগ করছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন যে পাইপ, সেই পাইপগুলোই এই মুহূর্তে যে গ্যাসের যারা পাইপলাইন পাতার কাজ চালাচ্ছেন তারা নিয়ে আসেন এবং তারপরেই কিন্তু সকাল থেকে দফায় দফায় উত্তেজনা তৈরি হয়। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশও মোতায়েন রয়েছে। এবং তার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি গ্যাসের পাইপলাইন পাতার যে কাজ সেই কাজ হচ্ছে। এবং মাঝে মধ্যেই কিন্তু যেমনটা চাষিরা অভিযোগ করছেন যে তাদেরকে নোটিশ দেওয়া হয়নি এবং তার পাশাপাশি যে সঠিক বাজার মূল্য, সেই সঠিক বাজার মূল্যও তারা পাচ্ছেন না, যার কারণেই তারা চাইছেন সঠিক বাজার মূল্য এবং তার পাশাপাশি যে পদ্ধতি, সেই পদ্ধতি মেনে কাজ হোক। অন্যদিকে যারা যারা কর্তৃপক্ষ রয়েছেন এই গ্যাস লাইন যারা কাজ করছেন তারা বলছেন যে এর আগে হেয়ারিংও হয়েছিল, ডাকা হয়েছিল চাষিদেরকে, পাশাপাশি নোটিশও দেওয়া হয়েছিল, অনেকে নোটিশ গ্রহণ করেনি, যার কারণেই এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি তৈরি হয়েছে। এখন দেখার এই পরিস্থিতি কোন দিকে গড়ায়। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.